আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি পার্ট টুটা আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে parasailing আর কি কি করলাম আর কেমন চিল করলাম কক্সবাজার পার্ট টুটা, এটা আপনাদের সাথে শেয়ার করছি এই ব্লগে। তো এখন সকালবেলা আমরা রেডি টেডি হয়ে বের হয়ে যাবো, নাস্তা করবো। এখন নাস্তা করার পর আমরা আজকে ঘুরতে বের হবো। তো আমাদের কটেজটা দেখা কত সুন্দর,
এগুলো রাতে আরো সুন্দর হয়, বুঝছেন?
আপনারা চাইলে আসতে পারেন, এটা খুব সুন্দর রিসোর্টটা, কোনো কোলাহল নাই, কোনো মানুষ নাই এখানে। একবার নিজের বাড়ির মতন ভাবতে পারেন কি নীরবতা সকালবেলা। এটা হলো মর্নিং ভিউ, রাত কিছু কবে এরকম লাগবে না, রাতের ভিউ একটা আরো সুন্দর।
মানে ঢাকা থেকে এখানে আইসা কেমন লাগলো আপনার?
এখানে লাইট দেওয়া, আমার এখানে তো একবার একবার অসাম ফিলিং।
ফিলিংসটা কি? রাতে কি কি খাইলেন?
ওটা তো ভিডিওর ভিতরে দেখা আমি কি খাইছি, তুমি এটা একটু পুরাটা ফুল ভিউটা দেখা ওই দিক থেকে।
সিগারেট। এটা হলো ওয়াচ টাওয়ার, আর এখানে বারবিকিউ করা হয় যে সামনে।
এত সুন্দর মর্নিং আমার লাইফে কোনোদিনই হয় নাই। চারদিকের পাখির আওয়াজ আর গাছগুলার যে সুন্দর সুন্দর কালার, এত সুন্দর রূপ প্রকৃতির আমি কোনো সময় দেখি নাই এত সকালে, কারণ আমি এত সুন্দর রিসোর্টে কোনো সময় থাকিই নেই। আচ্ছা, এখন আমি খেতে যাব। আমাদের সাথে ব্রেকফাস্ট অ্যাড ছিল। ব্রেকফাস্টে কি কি ছিল? ফার্স্টে ছিল পরোটা, আর পরে ছিল হলো ডিম। এগুলা কিন্তু আনলিমিটেড না, এটা শুধু লিমিটেড। এটা ছিল হলো হালুয়া, আর এটা ছিল আপনার সবজি। তো এখানকার নাস্তাগুলা আসলে খুব মজা, নাস্তাগুলা ফ্রিতে পাবেন আপনারাও যদি যান। তো এখানে সুন্দরভাবে বসে গেলাম, সকালের ওয়েদারটা উপভোগ করতেছি, আর সাথে কি সুন্দর খাবার। আজকের সকালের মতন এত সুন্দর ওয়েদারের সাথে আমি নাস্তা কবে যে করছি লাস্ট, আমার এটা মনে পড়তেছে না। এত সুন্দর ওয়েদারের সাথে আমি আসলে অনেক মিস করতেছি। আজকের বয়সটা দিয়ে তো আর বেশি মিস করতেছি। মন চাইতেছে যদি আর কয়েকটা দিন থাকা যেত। এই যে নাস্তাগুলা দিছে আমাদেরকে। তো আসলে এখানে যে একটা বাতাস, বাতাস বলতে যে চারদিকে প্রকৃতির বাতাস, এই বাতাসটা অনুভব করতেছি। আর যদি খান আপনারা, আপনারাও আসলে অনেক মজার একটা ফিল পাবেন আমার মতন। তো এখন খানা পিনা করতেছি, দেখি আসলে বললাম তো মজা, কালারগুলা দেখে কিন্তু আসলেই খুব মজা ছিল।
তো এখানে কটেজগুলা এত সুন্দর বেশি, খাবারটাও বেশি অনেক মজা, সত্যি মজা ছিল। কারণ মজা না থাকলে মজা নাই বলতাম। এখানে একটা বাংলাদেশের ফ্ল্যাগও ছিল। তো এখানে বোঝা যাচ্ছে যে এই রিসোর্টের মালিক একটা দেশপ্রেমিক। যদি আপনারা যেতে চান তাদের রিসোর্টে যেতে পারেন। যদি কেউ যেতে চান আমাকে অবশ্যই বলবেন, আমি রিসোর্টের নাম আর নাম্বার সব কিছু দিয়ে দিব। তো আমরা এখন বের হয়ে গেলাম, মেরিন ড্রাইভে আছি এখন। তো যা বললো যেটা মেইন কথা, যে আমি সব সময় ভাবতাম parasailing করব, কিন্তু কোনো সময় করা হয় নাই, কারণ আমাদের বাজেট নিয়ে একটা প্রবলেম ছিল। এটা সব সময় ছিল ফ্রেন্ডদের সাথে। আমি এবার কা ভাবলাম যদি আমি কক্সবাজার যাই আমি অবশ্যই parasailing করবই করব, এবার কা যাই হোক না কেন। তো সকালের ওয়েদারটা ছিল সুন্দর, দেখেন কি সুন্দর চারিদিকে। আর আপনি ভাবতে পারেন এই ভিডিওটা আসলে কে করলো। আপনি যদি কক্সবাজারে যান এদিক দিয়ে দেখবেন ছোট ছোট পোলাপাইন আপনার হাতে মোবাইল নিয়ে গেল, ভাই ভাই একটা ভিডিও করে দিই। আমিও কই ওয়াও, পোলা দেখলাম একটা দৌড় দিয়ে কি সুন্দর একটা ভিডিও করে। আর অনেকটা ভিডিও আছে এখানে, আপনারা চাইলে শুইতেও পারেন, পঞ্চাশ টাকা আনলিমিটেড।
আমরা এখন এসে পড়েছি কাকড়া বিচ। তো let's go. Red কাঁকড়ার সাথে রেড জামা পরে লাগছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি যাইতাম না, পলাই যায় না। কাঁকড়াগুলো দেখা ঢুকে যায়, পলাই যায়। এই যে কাঁকড়া ঘর দেখো ভাই, রেড রেড জামার সাথে রেড কাঁকড়া। ওই যে ওই যে ওই যে দেখা।
আই এরি সব দিকে দিতেছে।
তো গাইস কাঁকড়া আমাকে দেখে ভয় পাচ্ছে, এর জন্য ওদের বাসায় ঢুকে যাচ্ছে। কাঁকড়া ওয়েট ওয়েট, কাঁকড়া দৌড় দিস না। ও সব দেখে যাচ্ছে, সব সব মা কি একটা সিন দাও ভাই।
I high রে,
হাই রে,
সব দিকে আই এরি পুরা ভরা।
পুরাটা কাঁকড়া beach. Look at the view. এটা কাঁকড়াটা ধরন দরকার। ও আমার ঘর নাই, ঘর আছে। তো আসলে এখানে কাঁকড়া বিচে কাঁকড়া সব ঘরের ভিতরে পলাই যায়।
একটা হবে জানে, আর আগেই বুঝ গেল।
আসলে কাঁকড়া আর আগেই বুঝতে লাগে না যে আমরা আইতেছি, আর আগে প্রস্তুত হয়ে থাকে ঘরে ঢোকার লেগা।
এই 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 এটা জ্বর, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই দাও, ওই দেখছো
আই এরি
একবার এখানে ধরতে কাঁকড়া ধরা ইম্পসিবল, কাঁকড়ার এত চালাক।
এখন কাঁকড়া বিচ ঘোরার পর যেটা আমাদের মূল উদ্দেশ্য ছিল মেইনলি আমার, যে আজকে আমি parasailing করবই করবো, যতই ভয় লাগুক না কেন। আমার মনে খুব ভয় ছিল যে আসলে প্যারাসেলিংটা এত উপরে থেকে একশো তলা মেবি এত উঁচা, আসলে কি করবো কিনা। পরে ভাবলাম যাই হোক একটা ইচ্ছা, নতুন অভিজ্ঞতা আপনাদেরকেও বলবো যে কেমন ফিলিংসটা আসলে, আসলে কেমন ফিলিংস এটা আপনারাও জানতে পারবেন।
এটা যদি অ্যাক্সিডেন্ট হইতো আর এখানে বসতে দিত না। ছয়টা প্লেস আছে, ছয়টা প্লেস একেবারে তুলে দিত।
কোন সময় অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই?
না না, নামটা ভাই
সাকিব ভাই, উপরে যে ভিডিও করবে এটা কি ফোন নিয়ে নিবো হাতে?
এটা আপনার রিক্সে নিয়ে যায়, ফোন নিয়ে যায় না, নিচে ক্যামেরাম্যান আছে, আলাদা ওদের টাকা দিতে হয়, ওদের বয়স আর ওজনটা বলেন, বয়সটা বলেন।
বয়স হালকা প্লাস। না না ভুল লাগিয়েছি।
কি বলে ভাই,
তেইশ বাইশ ধরেন, বাইশ বাইশ বাইশ
আমি সত্যি শক হয়ে গেছি ভাই।
ওজন সেভেন্টি এইট।
আমি তো ওই ফোনে মাপতে পারি।
যেটা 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 সার্টিফিকেট
বিরাশি বিরাশি দেন, ওইটা আমি অনেকদিন ধরে মাপবো
নব্বই
না। এখন কি রাইটটা পাবো নাকি লেট হবে?
এখন গেলে পাবো।
আমি কি করে এই পরে যদি
আর উঠে গেলে তো গেলাম।
না দৌড়ো ভাই, কোনো ভয় নেই, মার্দ কবি দর্দ নেই লাগে।
আপনি গিয়ে দেখবেন ওখানে ছোট ছোট বাবুরা করতেছে।
দেন ভাই, আমার অনেক এক্সাইটেড আমি, আমি আরেকটা দিন সহ্য করতে পারতেছি না।
আমি অন্য কাপড় পরে আসলে আমি আগে।
দুই হাজার টাকা দিন, দুই হাজার টাকা বলে দিতে আছি ভাই। কোন দিকে যাবো?
নিচে নেমে আমার লোকজন
কোন জায়গায়?
জানি এখন লোকজন আছে, হাতের বাম পাশে যাব।
তাহলে একটু আই, আমার অনেক বছরের ইচ্ছা আজকে পূরণ করতেছি, তো দেখি। I am খুব এক্সাইটেড। তো প্যারাসেলিংটা করি আর আপনাদের অভিজ্ঞতাটা আমি অবশ্যই জানাবো। আমি খুব ভয় পাইতেছি আর খুব এক্সাইটেড।
তা হবে আপনার, তা হবে।
দেখো কেমন
রিক্স আপনার, রিক্স
মোবাইলটা নিলাম না দেখি, সেফটি গার্ডটা তো পুরো।
আসলে আমি খুব নার্ভাস ছিলাম, আমি ওদেরকে বারবার বলতেছি যে আসলে কোনো সময় কি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, কারণ না আমাদের এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়ই নাই। তাও আমি ভাবলাম আচ্ছা ওকে ফাইন, যখন অ্যাক্সিডেন্ট হয় নাই তাহলে আমার সাথেও হবে না। পরে ওরা আমাকে বুঝাইতেছিল যে আপনারা কি কি করতে হবে উপরে উঠা, যে কিভাবে কি করতে হয়। আমাকে সেফটি গার্ডগুলো ভাবে বানতেছে, আমি বললাম একটু ভালো করে বান্ধব ভাই। বলতেছে আপনি কোনো প্যারাই নিয়েন না ভাইয়া, কোনো প্যারাই নেই, চিল, একবারে বাচ্চা বাচ্চা পিচ্ছি পিচ্ছি পোলা বাহিনীটা করে। কারণ ওরা আমার খুব সাহস দিতেছিল, এই ছেলেটা আমাকে খুব সাহস দিতেছিল, আরে ভাই কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না। আমি ভাবলাম এত সাহস দিতেছে, আমি আসলে তাহলে মানে কোনো ব্যাপারই না। কয়েকটু আগে একটা দুই বছরের শিশু মানে প্যারাসেলিং করছে, আমি কই আসলেই? হ্যাঁ অবশ্যই। আমি কই এটা মানে একটু বেশি ফাফর দিয়ে দিল, কারণ দুই বছরের বাচ্চা যদি প্যারাসেলিংটা করে তো ভয় এতক্ষণ স্টকই করবো। আচ্ছা যাই হোক, আমার অভিজ্ঞতাটা আমি আপনাদের বলবো যে আমার কি কেমন অভিজ্ঞতা ছিল। এই যে এখন আমাকে ফ্লাই করাবে, যে এখন আমাকে বলে দিতেছে যে তুমি কোথায় ধরবা আর কোথায় টান দিবা। যখন আমি মাইক দিয়া বলবো টান দেন টান দেন, তখন আমাকে এইভাবে টান দিবা। তো আমি ওনার কথা একবারে মন দিয়ে ভালোভাবে শুনতেছি, আর আমি মনে মনে আল্লাহর নাম দিয়েছি, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি এই দিনকে এত আল্লাহর নাম দিয়েছি, মানে আমার লাইফে এত আল্লাহর নাম একসাথে কোনদিনই নেই। আসলে এইসব জিনিস করলে আল্লাহর নাম অবশ্যই আপনারা নেবেন, যদি আপনারা প্যারাসেলিং করেন আল্লাহর নাম অবশ্যই নেবেন। আচ্ছা যাই হোক, লাস্ট মুহূর্তে আমাকে ফ্লাই করাই দিল। আপনারা ভাবতে পারেন এটা এই ভিডিওটা আমি কিভাবে করলাম। আসলে এখানে একটা ভিডিও ম্যান আছে যারা আপনারা তার সাথে সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে আমি এখন উড়ে যেতেছি, ফার্স্টে তো আমি খুব নার্ভাস ছিলাম, মিনিমাম তিন সেকেন্ডের জন্য তো আমি ভুলে গেছিলাম আমি কই উঠতেছি। যখন আমি একবারে একবার অনেক উঁচা উঠে গেছি, একবার এত উঁচা উঠে গেছি পাই, বিলিভ মি। তো আসলে ওইখানে উঠার পর মানে আমি যে সময় উপরে থেকে তাকাই যাচ্ছি, আমার সামনে এত বড় পাহাড়, আমার সামনাসামনি নিচে কত বড় সমুদ্র, আসলে এখানে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আসলে খুব মজাই আছে। আমার কাছে মজাও লাগছে, খুব ভয়ও লাগছে। পরে দেন ঘোরার পর মোটমাট আপনারা সাত থেকে আট মিনিট আকাশে থাকবেন। পাখিরা যেভাবে দেখে যে দুনিয়াটা, মানে মানে সবকিছু যেভাবে দেখে আপনিও সেভাবে দেখতে পারবেন যদি এই রাইডটা আপনি নেন। যদি আপনি নিতে চান পাখিরা যেভাবে দেখতে চায় সেভাবে আপনিও দেখতে পারবেন। পাখিরা এত সুন্দরভাবে দেখে। ভাই আমি আজকে আমার ভয় করতেছে ভাই। এই যে লাস্টে যে নাইমা দিতেছি গা, এখন আমি সবাইকে হাই দিব। এটা কিন্তু আপনাদের হাই দিছি।
ও ভাই খুব ভয়ঙ্কর ভাই, খুব ভয়ঙ্কর।
কে?
ও ভাই অনেক ভয় লাগে।
আপনি ভয় কেটে এখন জয় করে চলে আসছেন।
ভাই অনেক ভয় লাগে, অনেক।
আমি বলি আমি বলি ভয় কেটে জয় করে চলে আসছেন, এখন কেমন লাগতেছে?
তুমি এটা আনো নাই কে? পাঁচটা আনবা না?
তা এখন সমুদ্রের পাশে বসে লিখতেছি যে দুই হাজার চব্বিশ সাল, কারণ এই সালটাই শেষ হয়ে গেল আমাদের লাইফ থেকে, সমুদ্রের মাঝে মুছে গেল, কারণ কয়েকদিন পর তো চব্বিশ সাল মুছেই যাবে। তো আমরা এখন আইসা বললাম খাওয়ার জন্য, কারণ দুপুর আর খাওয়া হয়নি, ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে। একবারে ডিনারই করে ফেললাম। ছিল ভর্তা, আর ছিল চিকেন, আর ছিল লইট্টা ফ্রাই। একজনের জনপ্রতি খাবার প্রাইস পড়ছে তিনশো আশি মেবি, এরকম করে আসছে। আর এখানে লইট্টা ফ্রাইটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, খুব মজা আর খুব ইয়ামি। দেখা হবে নেক্সট ব্লগে পার্ট থ্রি। সবাইকে গুড বাই। আর কেমন লাগলো আর কেমন এনজয় করলেন আমার ব্লগটা অবশ্যই আপনারা বলবেন।